বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে ভাসমান আদার মাছকে দেওয়া হইতেছে। এই যে দেখেন মাছের, দেখো আব্বা মাছটা একটু ভালো করে দেখেন। এই যে মাছগুলা আপনারা দেখতেছেন, এই আষ্টিতে থাকতো, আষ্টি আবার আদার ঠেলে নিব। আপনার নেটের ফাঁক দিয়ে হাঁসগুলা বাইরে গেছে, যার কারণে আপনার এই যে মাছের আদার আপনার হাঁসগুলা খাওয়ার জন্য আইসা পড়ছে। এই এটা মাটি চাকা তো, মাটি চাকা দিতে তো, এটা তো দেখতে পাচ্ছেন। এখন এই যে আদার আদার দেওয়া হইতেছে। এই যে আপনার মাছের কি আদার দিয়ে আমরা এই যে দেখেন, এগুলা কিন্তু আপনার এই যে এখন মাত্র এটা পানি দেওয়া হয়েছে, ওইটা পানি দেওয়া হবে। এটা হলো আপনার অরিজিনাল যে আপনার সরিষার খোল, এই যে সরিষার খোলটা, এই দুটোটার মধ্যে সরিষার খোল একদম আপনার ন্যাচারাল খাবারটা, যেটা ন্যাচারাল খাবার। কারণ বাংলা মাছ, মাছের জন্য আপনার খোল আর হলো এই যে আপনার এই যে আদারটা বলছিলাম আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আদারটা, এই যে এই আদারটা, এটা হলো আপনার মাছের জন্য। আর এই যে দেখছেন দুইটা ড্রাম খৈল এখন পানিতে আমরা ভিজিয়ে রাখবো। মিনিমাম চব্বিশ ঘন্টা এইভাবে রাখে রেখে দেওয়া হবে। চব্বিশ ঘন্টা পরে খৈলটা আপনার এই পুকুরের চতুর সাইডে সাইড দিয়ে সেটা একটা বাটি দিয়ে সেটা আপনার খিচিয়ে দেওয়া হবে, তখন মাছগুলা খাবে। বিশেষ করে আপনার বাংলা মাছের আদার আপনার দেখা যায় কি আপনার সরিষার খৈল, তারপর হলো আপনার ফিট, এভাবে খাওয়াইলে মাছের গ্রোথ ভালো হবে। আর যেহেতু শীত, আর আমাদের পুকুরে কিন্তু আপনার সাইডে বড় কোনো গাছ নাই, যার কারণে আপনার রৌদ্র লাগে মাছের। আপনার যদি পুকুরে যদি আপনার রৌদ্র লাগে, মাছ এমনি তো ভালো থাকে, মাছে ভাইরাস আসে না, গ্যাস হয় না, গাছের পাতাও পড়ে না। যার কারণে আপনার পুকুরের বাইরে কখনোই বড় গাছ লাগাবেন না, পুকুরের মাছের চাষ অনেক ভালো হয়। এই যে দেখতেছেন মাছ, এই সাইডটা তো দেবো তাহলে তাই এই এই যে দেখেন, এখন আপনার হয়তো এই সপ্তাহ দশ দিনের ভিতরে কিছু মাছ ধরা হবে, কারণ মাছ এখন বেচার মোটামুটি উপযোগী হয়েছে, দেখতে পাচ্ছেন। বিশেষ করে যদি আপনারা আগের ভিডিওতে বলছিলাম, আচ্ছা বাবা বাবা দাঁড়াও, যদি আপনার মাছের সাথে সামান্য করে যদি আপনারা দুইশো অথবা তিনশো পুকুরের এরিয়া বুঝে যদি আপনারা হাঁস পালতে পারেন, এই মাছের আদারের একটা সাশ্রয় হবে। হাঁসও পানিটা পাইলো, কারণ হাঁস তো পানি ছাড়া পারলে আপনার ভালো হয় না, হাঁস পানি লাগে পালতে গেলে। তাই আবদ্ধ এটাও একটা আবদ্ধভাবে হাঁস পালা হয়। পুকুরের এক কোনায় যদি আপনারা নেট দিয়ে হাঁস পালেন, মাছেরও কাজ হইলো, হাঁসেরও কাজ হইলো, এবারই আপনার জিনিসটা ভালো হইলো। তো প্রিয় দর্শক, বিশেষ করে যারা যুব সমাজ, প্রবাসী ভাইয়েরা, সকলের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এইভাবে পুকুর এবং মাছ এবং হাঁস একসাথে যদি পালেন লাভ হবে ইনশাল্লাহ। তো আপনারা আমাদের মাছ দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে দেখেন আদার দিলে মাছগুলো কিভাবে খাইতেছে। তো আজকের মতো এখানে বিষয়টা লম্বা করব না। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো ভালো লাগে লাইক কমেন্ট করবেন, ইউটিউব চ্যানেল মাশাল্লাহ ভূঁইয়া এগ্রো সাবস্ক্রাইব করবেন। যদি লাইক কমেন্ট করেন ভালো লাগে, আপনারা লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।